জয় ইস্টবেঙ্গল। নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিও আইএসএল এর সুপার সিক্সে ইস্টবেঙ্গলের পৌঁছানোর সত্যিই কি কোনো সম্ভাবনা আছে না নেই তা নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগত। আইএসএল এর পরপর দুটো ম্যাচে হার, কেউ ভাবেনি ডার্বিতে ভালো খেলেও ড্রয়ের পর গৌহাটিতে নর্থ ইস্টের কাছে পরাজয় হবে। এবারের আইএসএলে ঘরের মাঠে এদেরই গোলের মালা পরিয়েছিলেন ক্লেটন সিলভারা। আসলে রাহুর দশা কাটতে না কাটতেই ডার্বি ম্যাচের পরেই যেন ইস্টবেঙ্গলের শনির দশা শুরু হয়েছে। কার্ড সমস্যা, চোটাঘাত সমস্যা, তার মানে ধাক্কা আর ধাক্কা। কখনো মাঝ মাঠে জেনারেল সৌভিক নেই তো কখনো সল ক্রেসপো নেই। এই রকম একটার পর একটা নেই নেই আর নেই নেই কোচ কার্লোস কুয়াদ্রাতকে লড়াই চালাতে হচ্ছে। ইস্টবেঙ্গল কার্যত যেন নেই রাজ্যেই আছে। সুপার কাপ জয় এখন অতীত, কিন্তু আগামী বছরে এএফসি কাপের টায়ার টু তো আছে, সেক্ষেত্রে আইএসএল ভিত মজবুত করার মঞ্চ। অথচ তার আগেই বঙ্গোপসাগরের নিম্নচাপে বৃষ্টি আর ঝোড়ো হাওয়া। এই ঝোড়ো আবহাওয়ার লাল হলুদ ব্রিগেড কি সুপার সিক্সে পৌঁছতে পারবে? Coach Carlos Cuadrat super six নিয়ে আশাবাদী, তিনি স্বপ্নের ফেরিওয়ালা। পাল্টে যাওয়া ইস্টবেঙ্গলের কৃতিত্ব তো তার হাতেই। অথচ ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কুয়াদ্রাতের সঙ্গে কি সত্যিই পুরোদস্তুর সহযোগিতা করছেন? তা যদি হতো তাহলে বোর্জা হেরেরাকে এফসি গোয়াতে পাঠিয়ে দেওয়া হতো না। অনেকেই বলছেন বোর্জাকে ছেড়ে দেওয়া ঐতিহাসিক ভুল। অন্যদিকে সূত্রের খবর, ভাস্কোয়েজের পা থেকে প্রথম দিনের প্র্যাকটিসে অবিশ্বাস্য ও অসাধারণ কিছু নমুনা দেখা গেলেও গত দুটো ম্যাচে তা অদৃশ্য। ম্যাচ টাইম কম পেলেও সেই ঝলক কোথায়? মুম্বাই ম্যাচে ওয়ার্ম আপের সময় যদি লক্ষ্য করে থাকেন তাহলে ভাস্কোয়েজের বাঁ পা ফেলে ডান পাটা তিনি সাবধানে ফেলছিলেন, স্ট্রেচ করতে পারছিলেন না সেভাবে, বরং হাত বেশি ছুঁড়ছিলেন। তাহলে কি ভাস্কোয়েজ চোট লুকেচ্ছেন? আবার ক্লেটন বুধবার না থাকায় ফেলিসিও হতাশ করলেন। সাঁইত্রিশ বছর বয়সে ক্লেটন নিচে নেমে বিপক্ষের আক্রমণ প্রতিরোধ করেন, আবার তাদের পেনাল্টি বক্সে গোলের খিদে নিয়ে পৌঁছে যান। পাশাপাশি চীনের সুপার লিগের শ্যাডো স্ট্রাইকার কোস্টারিকার ফেলিসিও, তিনি শুধু বিপক্ষের বক্স ছাড়া দৃশ্যমান নয়। মুম্বাইয়ের বিরুদ্ধে অবশ্য কোচ কার্লোসের কিছু করারও ছিল না। পরীক্ষার হলে কেউই কখনো পরীক্ষা নিরীক্ষা করেন না, কিন্তু কার্লোসকে করতে হয়েছে। তাই ভঙ্গুর ডিফেন্স নিয়ে, নির্বিষ মাঝমাঠ নিয়ে, আপফ্রন্ট নিয়ে মুম্বাই ম্যাচে খেলতে নেমেছিলেন তিনি। আর এরপরেও হেরেছেন এবং তারপরও কার্লোস অবশ্যই আশাবাদী সুপার সিক্সে যাওয়া নিয়ে।
খেলতে হবে আরও আটটা ম্যাচ, তেরো ম্যাচে এখন বারো পয়েন্ট ইস্টবেঙ্গলের, সব ম্যাচেই তাই জিততে হবে। প্রতিপক্ষ Hyderabad F C, Jamshedpur F C, Chennai, Odisha, F C Goa, Mohun Bagan, Kerala Blasters এবং বেঙ্গালুরু এফসি। এই মুহূর্তে লিগ টেবিলের প্রথম পাঁচে যারা আছে তাদের কি অবস্থা একবার দেখে নেওয়া যাক। প্রথম পাঁচ কেন? কারণ প্রথম পাঁচ থেকেই ধরে নেওয়া যেতে পারে তারাই যা আছে যারা সুপার সিক্সে যেতে পারে বা যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। থাকবে পড়ে আর একটার জায়গা, সেটা হচ্ছে ছ নম্বর জায়গা সুপার সিক্সের। এই মুহূর্তে ওড়িশা পনেরো ম্যাচে একত্রিশ পয়েন্ট, গোয়া বারো ম্যাচে আঠাশ, কেরালা চোদ্দো ম্যাচে ছাব্বিশ, মুম্বাইয়ের তেরো খেলে পঁচিশ, মোহনবাগানের বারো খেলে তেইশ, নর্থ ইস্টের চোদ্দো খেলে ষোলো, বেঙ্গালুরুর পনেরো খেলে পনেরো, জামশেদপুরের পনেরো খেলে চোদ্দো, পাঞ্জাব এফসি চোদ্দো খেলে চোদ্দো, নতুন দল পাঞ্জাব এফসি অথচ, চেন্নাইয়ের তেরো খেলে বারো এবং হায়দ্রাবাদের চোদ্দো খেলে চার পয়েন্ট। ধরে নেওয়া যেতে পারে প্রথম পাঁচের দলগুলি যেহেতু সুপার সিক্সে থাকছেই মনে হচ্ছে, তাহলে একটা দল কারা হতে পারে? সেটা ইস্টবেঙ্গলও হতে পারে, আবার অন্য কেউও হতে পারে। যার মধ্যে হায়দ্রাবাদ এফসি, চেন্নাই এফসি ছাড়া সব ম্যাচই কিন্তু কঠিন ম্যাচ ইস্টবেঙ্গলের, বিশেষ করে ওড়িশা, গোয়া, মোহনবাগান, কেরালা এবং বেঙ্গালুরু। তাহলে সাত বা আটটা ম্যাচে ইস্টবেঙ্গলকে জিততেই হবে, যা সত্যি অলীক কম কল্পনা। কি বলবেন আপনারা? আপনারা যা বলবেন কমেন্টস বক্সে অবশ্যই এসে বলুন, বলুন আপনাদের মতামত, জানান আপনাদের মতামত। এবং অবশ্যই আপনারা বেশি করে যদি এই ভিডিও ভালো লাগে লাইক করুন, অন্যদের দেখতে উৎসাহিত হবে করুন, এবং একই সঙ্গে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনাদের জানাই কোনিস।